বাংলাদেশে অ্যান্টিবায়োটিক ইউজ একটা স্ক্যামের মতো, আসলে একটা ভুল পথ বা একটা ভুল জিনিসকে ফলো করে সবাই একই লাইন ধরে ভুল করে। যেমন আমি এক্সাম্পল দিই, ধরেন বাংলাদেশে একটা রোগী কোনো কারণে সে ফার্মেসিতে অথবা গ্রামে কোনো কোয়াক ডক্টরের কাছে গেল যে আমার ঘন ঘন প্রস্রাব হচ্ছে বা প্রস্রাবের জ্বালাপোড়া হচ্ছে। তার মাথায় প্রথমেই ঢুকে যাবে যে এইটা হলো মনে হয় ইউরিন ইনফেকশন। তো টপ লেভেলে বেশিরভাগ ক্ষেত্রেই তখনই দেখা গেল যে তারা অ্যান্টিবায়োটিক দিয়ে দিল, যে আপনার মনে হয় ইনফেকশন আছে, মনে হয় বলেই অ্যান্টিবায়োটিক স্টার্ট। দেখা গেল যে কিছু কিছু লোক আছে একটু সচেতন, তারা চিন্তা করলো যে না তাহলে একটু প্রস্রাবের টেস্ট করাই। তারা প্রস্রাবের টেস্ট করালো, টেস্ট করানোর পরে পেলো যে এখানে পাঁচ সেল মানে ডাব্লিউবিসি কাউন্ট বেশি। তো সেটা হলো আরেকটা স্ক্যাম, সেটার জন্য দেখলো পাঁচের বেশি আছে, সেখানে অ্যান্টিবায়োটিক দিয়ে দিল। এই যে যে দুইটা গলদ, এই দুই গলদের মাঝখানে পড়ে বাংলাদেশের সবচেয়ে বেশি অ্যান্টিবায়োটিক অ্যাবিউজ হয় এবং যেটা সম্পূর্ণ অপ্রয়োজনীয়। ঘন ঘন প্রস্রাব হওয়া মানেই ইউরিন ইনফেকশন না, প্রস্রাবের জ্বালা পোড়া হওয়া মানেই ইউরিন ইনফেকশন না। এইটা কথাটা যদি ভালোভাবে মাথায় রাখা যায় তাহলে এই অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিকগুলো রোগীদের পকেট থেকে টাকা খসানোর কোনো মানেই হয় না। আমি আপনাদেরকে এক্সাম্পল দিই, যেমন মানুষের যে ঘন ঘন প্রস্রাব হয় তার অনেক কারণ আছে। বিশেষ করে ধরেন একটা বয়স্ক লোক যার প্রোস্টেট বড় হয়েছে, তার দেখা গেলো ইউরিন ফ্লো কমে গেছে, ইউরিন ফ্লোকে কম্পেনসেট করার জন্য তার বারবার প্রস্রাব হয়। সো এইটা কোনো তো মানে তার ইনফেকশন না। একটা রোগ আছে নাম ওভার অ্যাক্টিভ ব্লাডার, প্রস্রাবের থলিটা অকারণেই বেশি সেন্সিটিভ, তাই অল্প একটু প্রস্রাব জমলেই তার ঘন ঘন প্রস্রাব ধরে। এটা কিন্তু তার আসলে কোনো ইনফেকশন না, এক্ষেত্রে তার ঘন ঘন প্রস্রাব ধরতে পারে। একটা মানুষ বেশি করে পানি খায়, বেশি করে পানি খেলে তার বেশি বেশি প্রস্রাব আসবে, এটাই স্বাভাবিক। এখন সবকিছুকে যে ইউরিন ইনফেকশনের উপরে দোষ চাপিয়ে দিয়ে শুধু অ্যান্টিবায়োটিক খাওয়ার কোনো মানেই হয় না। প্রস্রাবের জ্বালা পড়ার ক্ষেত্রে বলি যে ইউরিন ইনফেকশনে প্রস্রাবে জ্বালা পড়া হয় ঠিক আছে, কিন্তু ইউরিন ইনফেকশন ছাড়াও হাজার কারণ আছে যেগুলোতে প্রস্রাবের জ্বালা পড়া হয়। যেমন ব্লাডারের মধ্যে অনেক যদি স্টোন হয়, তারপর অনেক ব্যাকটেরিয়াল সিস্টাইটিস আছে, যেখানে ব্যাকটেরিয়াল কারণ না কিন্তু সিস্টাইটিস হয়, যে ক্ষেত্রেও জ্বালা পোড়া হতে পারে। কোনো কারণে কোনো স্মল স্টোন আছে, টাইনি স্টোন, স্টোনের কারণে এরকম জ্বালা পোড়া হতে পারে। অথবা ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস নামে ডিজিজ আছে, এবং কিছু ইনফ্ল্যামেটরি কন্ডিশন আছে, কিছু সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ আছে যেগুলোতে এরকম সেম জ্বালা পোড়া হতে পারে প্রস্রাব ইনফেকশনের মতো, কিন্তু সেক্ষেত্রে তো অ্যান্টিবায়োটিকের দরকার নাই। সুতরাং জ্বালা পোড়ার দোহাই দিয়ে সমস্ত রোগের কারণকে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের মধ্যে ঢুকায় যদি অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় তাহলে সেটার নাইনটি নাইন পার্সেন্টই শুধু মানে কি বলা হয় যে অপ্রয়োজনীয় ইউজ বা সেটা শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আর ইউরিনে যে পাস সেল, অনেকে ইউরিন টেস্ট করে সেখানে পাস সেল বেশি আছে। পাস সেল বেশি থাকা মানেই যে ইনফেকশন তা না, এরকম হাজারো কারণ আছে। এটাকে স্টেরাইল পাইউরিয়া বলা হয়, যে যে ক্ষেত্রে তার প্রস্রাবের ইনফেকশন নাই কিন্তু পাস সেল বেশি থাকতে পারে। যেমন একজন রোগীর ধরেন সিম্পল যার ইনফেকশন ছিল তাকে ট্রিটমেন্ট করা হয়েছে, এখন যদি আপনি টেস্ট করেন ধরেন এক সপ্তাহ আগে, তাহলেও পাস সেল বেশি আসবে। এর মানে না যে তার ইনফেকশন স্টিল পারসিস্টিং। তারপরে যদি কোনো কারণে কারো স্টোন হয়, কোনো ইউরিনারি ট্র্যাক্টে কোনো ইনফ্লামেশন হয়, অথবা আদার কোনো ইনফ্লামেটরি কন্ডিশন বডিতে থাকে, এইসব কন্ডিশনে এরকম পাস সেল যেতে পারে, যার হাজার লম্বা বিশাল একটা লিস্ট আছে। সেই লিস্টে দেখা গেল যে তার পাস সেল বেশি যাবে কিন্তু সেটা ইনফেকশন না। এখন এই পাস সেল বেশি দেখেই যদি আমি তাদেরকে অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে দিই, এবং অ্যান্টিবায়োটিক একবার না তো একাধিকবার, দুইবার, তিনবার, পাঁচবার, এরকম অনেক রোগী আছে যে অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলছে, টেস্ট করে দেখা গেল যে কিছুই নেই। সো তার প্রস্রাবে ইনফেকশন আছে কিনা কেউ যদি এরকম সাসপেক্ট করেন, অবশ্যই ইউরিন কালচার নামে একটা টেস্ট আছে, এই টেস্টটা করাবেন। ইউরিন কালচারে যদি ইনফেকশন থাকে, কোনো ব্যাকটেরিয়াল গ্রোথ পাওয়া যায় এবং সেটার প্রতি যদি কোনো অ্যান্টিবায়োটিকের সেন্সিটিভিটি থাকে, তাহলে সেটা দেখে আপনি অ্যান্টিবায়োটিক চুজ করবেন। তাহলে দেখবেন যে অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক খাওয়া হবে না। এবং অনেকে মনে করতে পারেন খেয়ে ফেলছি খেয়ে ফেলছি, এখানে দুইটা ঘটনা ঘটতে পারে। এক নম্বর হলো অ্যান্টিবায়োটিকগুলো লিভার কিডনির অনেক সময় ড্যামেজের কারণ হতে পারে। আর দুই নম্বর হলো এই অ্যান্টিবায়োটিকগুলো আপনি যদি ডোজগুলো ঠিক মতো কমপ্লিট না করেন, আপনার শরীরে রেজিস্ট্যান্স হয়ে গেলে পরবর্তীতে যখন প্রকৃত ইনফেকশন হবে তখন কিন্তু এই ওষুধ আর কাজ করবে না। সুতরাং সবাই অ্যান্টিবায়োটিক খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সচেতন হবেন। আর যে কেউ যখন তখন শুধুমাত্র অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে দেবেন না, অবশ্যই ইউরিন কালচার করে ইনফেকশন শিওর হয়ে তারপরে অ্যান্টিবায়োটিক দেবেন। আসসালামু আলাইকুম।